মাছের দাম কিরকম?
ভাই, আজকে আমদানি বেশি তো, সামনে কুরবানি গেল।
Tilapia, silver.
Silver আপনার এগুলো ধরেন 120 টাকা কেজি, 140।
বাজার বর্তমানে এখন কম। মাগুর 400 টাকা, কানস 400, ট্যাংরা 480, ট্যাংরা দেশি ট্যাংরা 480। তোমার হচ্ছে কই বেটাক দি বেটা কই পাঙ্গাস 150, কাতল 6 কেজি ওজনের কাতল, 6 কেজি কাতল মাত্র 320, একবারে সস্তা, পানির দামে শরবত। সিলভার 200। দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
আজ মাছের দাম মোটামুটি কম।
আজকে অতিরিক্ত কম, একবারে পানির দামে শরবত। কই 220, 450 কিলো, হাফ কেজি 260 লো, 230 লো, ট্যাংরা 120।
কচুর লতি কত করে?
30 টাকা কেজি ভাই।
কচুর লতি 20 টাকা। আর এই শোলা কচু এগুলো?
এলা 20 টাকা 25 টাকা পিস।
বেশি দাম হয়ে যায় এবারে।
20 টাকা পিস। এরা আপনার 30 টাকা কেজি।
20 টাকা। শুরু করেন।
রে।
কাঁচামরিচ কয় টাকা ভাই?
আজকে কাঁচামরিচ 30 টাকা কেজি ভাই।
মিষ্টি কুমড়?
মিষ্টি কুমড় 30 টাকা কেজি।
বেগুন?
বেগুন 50।
শসা?
শসা 20 টাকা কেজি।
আলু?
আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা।
পটল 20 টাকা।
পটলও 20 টাকা।
পটলও 20 টাকা। কচু কুড়ি কচু 60 টাকা কেজি ভাই।
আজকে 20 টাকা। ভাই, মুসুর ডাল কত করে এগুলা? এটা 110 টাকা। আর এই ছোলা বুট? বেগুন 40 টাকা ভাই। পটল? মাছের দাম কিরকম?
ভাই, আজকে আমদানি বেশি তো, সামনে কুরবানি গেল।
Tilapia, silver.
Silver আপনার এগুলো ধরেন 120 টাকা কেজি, 140, তেলাপিয়া 140।
কই মাছ এগুলো তো নাই না?
না, মাছের দাম কম ভাই।
তাই?
মাছের আমদানি বেশি,
মাছের দাম কম।
সামনে কুরবানি গেছে।
কুরবানি পরে মাছ খাওয়া লাগবে তো বেশি।
মামা, এই ট্যাঙ্গর কত করে গলসা? 480।
টাকা কেনা আর বেচা হলে 500।
ভালো আছেন? আপনার সিলভার কত করে ভাই এগুলা? সিলভার পাঙ্গাস 160 টাকা। ভাই, আপনার পাঙ্গাস কত করে এগুলা? ভালো আছেন? কম।
মাগুর বাজার বর্তমানে এখন কম। মাগুর 400 টাকা, কানস 400, ট্যাংরা 480, ট্যাংরা দেশি ট্যাংরা 480। তোমার হচ্ছে কই বেটাক দি বেটা কই পাঙ্গাস 150, কাতল 6 কেজি ওজনের কাতল, 6 কেজি কাতল মাত্র 320, একবারে সস্তা, পানির দামে শরবত। সিলভার 200। দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
আজ মাছের দাম মোটামুটি কম।
আজকে অতিরিক্ত কম, একবারে পানির দামে শরবত।
ও।
কই 220, 450 কিলো, আপনি 260 লো, 230 লো, ট্যাংরা 120।
বেগুন 40 টাকা ভাই। পটল।